ধর্মতলায় রাস্তায় শুয়ে আপার প্রাইমারির চাকরি প্রার্থীরা, দাবি এবার নিয়োগ হোক। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। এসএসসি মামলায় 2016 সালের সম্পূর্ণ প্যানেল বাতিল হয়েছে। আগামী দিনে যোগ্য চাকরি প্রার্থীদের কি হবে তাই নিয়ে আশঙ্কা দেখা দিয়েছে। অন্যদিকে চাকরির দাবিতে পথে নেমেছেন আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা। মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে তাদের দীর্ঘদিন ধরে অবস্থান কর্মসূচি চলছে। চাকরির দাবিতে প্রতিবাদ আন্দোলন করে চলেছেন। আবারও রাস্তায় নামলেন চাকরি প্রার্থীরা। প্রবল গরমের মধ্যে পেটের তাগিদে বিক্ষোভ দেখালেন রাস্তায়। আজ বুধবার আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের অবস্থান ধর্ণা মঞ্চের 500তম দিন পূর্ণ হলো। 500 দিন পূর্তি উপলক্ষে কর্মসূচি নেওয়া হলো। বিক্ষোভ মিছিলের ডাক দেওয়া হয়েছিল। মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে দিয়ে শুরু হয় এই মিছিল। শহীদ মিনার হয়ে ডোরিনা ক্রসিং হয়ে এই মিছিল শেষ হয়। Kolkata য় আজ তাপপ্রবাহ চলছে, গনগনে সূর্য মাথার উপরে, তেতে পুড়ে আছে কালো পিচের রাস্তা। ধর্মতলায় সেই উত্তপ্ত পিচের রাস্তাতেই শুয়ে পড়েন অনেক চাকরি প্রার্থীরা। চাকরির দাবিতে সকলের হাতে প্ল্যাকার্ড ছিল। আর কতদিন অপেক্ষা করতে হবে, সেই প্রশ্ন ফের তুললেন চাকরি প্রার্থীরা। হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ের পরে প্রায় 26,000 চাকরি খারিজ করা হলো। তারপর থেকেই জল্পনা শুরু। ইতিমধ্যে 10টা বছর পেরিয়েছে বঞ্চিতদের, চাকরির দেখা নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একাধিকবার দাবি জানিয়েছেন, কিন্তু তাদের সুরাহা হয়নি। 10 বছর ধরে নিয়োগ নেই। তারা যোগ্য চাকরি প্রার্থী, রাস্তায় কাটাচ্ছেন। ইতিমধ্যে অনেকেরই বয়স পেরিয়েছে চাকরির, অনেকেরই কাউন্সিলিং হয়েছে, কিন্তু স্কুলে যেতে পারছেন না। তারই উত্তরের জন্য আজ রাজপথে নেমেছেন বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা। আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের অভিযোগ, জেনে বুঝে আইনি জটিলতায় বাড়ানো হচ্ছে, প্রক্রিয়াকে ধীর করে দেওয়া হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে, যাতে তারা কোনোদিন স্কুলে যেতে না পারেন। এইভাবে দিনের পর দিন, বছরের পর বছর রাস্তায় কাটাতে হচ্ছে। অনেক সময় পেরিয়েছে, এবার তাদের স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করুক সরকার, এই দাবি আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের।